তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আইসা পড়ছে আমি নরসিংদী ডিমুলি পার্কে। আর আমরা এখন ডাইরেক্ট সুইমিং পুলে ঢুকে গেছি গাইস, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সুইমিং পুলে যাই আপনাদের সুইমিং পুলে পুরো ভিউটা দেখাবো। হ্যাঁ, তো চলেন গাইস আগে সুইমিং পুলে যাওয়া যাক। সুইমিং পুলে যাওয়ার আগে গাইস আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন, এই দেখেন গাছের গোড়াগুলো দেখেন কি সুন্দর, ঠিক আছে গাইস। মানে কি বলবো, এখানে সৌন্দর্য জায়গার কোনো অভাব নেই, বুঝছেন গাইস। যদি আসেন তাহলে অবশ্যই দেখতে পারবেন, অসুবিধা নাই। তো আমরা আস্তে আস্তে আগাচ্ছি সুইমিং পুলের দিক, দেখি কিরকম মানুষ হইলো সুইমিং পুলে, আমরাও যাই। আর গাইস এখানে কিন্তু লকারের সিস্টেম আছে, ঠিক আছে গাইস। সব জায়গায় লকার সিস্টেম থাকে, এখানে লকার সিস্টেম আছে। আপনারা চাইলে বেশি বেশি কাপড় চোপড় আনতে পারেন, কোনো অসুবিধা নেই। আর দেখেন গাইস ভিউটা দেখেন খুবই অস্থির, ঠিক আছে গাইস। আর আমরা আসার আগে অনেক মনে এখানে এসে গেছে। তো আমরা এখন একটা লকার কিনবো, লকার কিনে লকারের ভিতরে আমরা কাপড় চোপড় যা সব লাগবো। আর লকার সিস্টেম হইলো আপনার যাই হচ্ছে আগে 300 টাকা দিতে হবে, তারপর লকারের চাবি দেবে আপনাকে। তারপর যখন আপনার সুইমিং করা শেষ হয়ে যাবে, যে সময় এখান থেকে বেরিয়ে যাবেন, ওই সময় যে লকারের চাবিটা আছে না, ওই চাবিটা যেখান থেকে লকারটা কিনছেন ওইখানে ফেরত দিবেন। ফেরত দিলেই আপনাকে আবার 200 টাকা ফেরত দিবে ওরা। তো আমাদের কাপড় চোপড় এখন লকারে লাগবো, তারপর নামবো। আর গাইস দেখেন কি সুন্দর, দেখেন ওই দেখেন দূরে একটা চরকি দেখা যাচ্ছে। এখন ওইটার মধ্যে উঠলে আপনার 100 টাকা মনে টিকিট, জানি না সঠিক এটা, আমি ওখানে উঠি না এখনো। কিন্তু গাইস দেখেন মানে সুইং এর পাইপ গুলো দেখেন কি সুন্দর, ঠিক আছে গাইস। কি বলবো গাইস, এই সুইং এর পাইপ গুলোতে মানে স্লিপ খাইতে কি যে ভালো লাগে, আপনি যদি খান তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে গাইস। আশা করি আপনারাও আসবেন, সবাই আসবেন। এটার ভিতরে আসার এত বেশি খরচ নাই। আপনার মেইন গেটের ভিতরে ঢুকতে লাগবে 350 টাকা, আর সুইমিং পুলের গেটের ভিতরে ঢুকতে লাগবে আপনার হচ্ছে 450 টাকা। তাছাড়া আপনার এটার ভিতরে অনেকগুলো জায়গা আছে, যেমন আপনার ভূতের বাড়ি। ভূতের বাড়ি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন যাইয়া। তো এখন আমি কিছু বলবো না, আপনারা সুইমিং পুলের সৌন্দর্য উপভোগ করেন। সো গাইস আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে যাবেন।